নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব কর্কট রাশি তথা কর্কট লগ্নের জাতক এবং জাতিকাদের 2025 সালের ডিসেম্বর মাসটি ঠিক কেমন কাটবে, কোন ক্ষেত্রে কীরকম প্রভাব পড়বে এবং আপনাদের জীবনে কি কি সমস্যা আসতে পারে, কি কি নেগেটিভিটি থাকতে পারে, কি কি বিপদ ঘটতে পারে এবং আপনাদের পরিবারের সঙ্গে আপনার সম্পর্কটা কেমন যাবে, আপনার স্ত্রী কিংবা আপনার স্বামীর সঙ্গে সম্পর্ক কেমন কাটবে, কিংবা আপনার প্রেম সম্পর্কে কি পরিস্থিতি লক্ষ্য করতে পারবেন, আদৌ সেটি আপনার বিবাহ পর্যন্ত প্রেম স্থায়ী থাকবে কিনা, এছাড়া আপনাদের কর্মজীবন, ক্যারিয়ার জীবন, আপনাদের শিক্ষাগত দিক, স্বাস্থ্যগত দিক, এই সমস্ত বিষয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করছি আপনারা অর্থাৎ কর্কট রাশির জাতক কিংবা জাতিকাগণ অবশ্যই উপকৃত বোধ করবেন। তো বন্ধুগণ, চলুন এবার মূল আলোচনায় যাব। তার আগে আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটি শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখবেন, এতে শ্রীকৃষ্ণের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করবেন আপনার নিকটবর্তী কর্কট রাশির জাতক এবং জাতিকাদের মধ্যে। তো বন্ধুগণ, ডিসেম্বর মাস 2025 সালে মঙ্গল গ্রহ সিংহ রাশিতে পশ্চাৎগামী হবে 6 ডিসেম্বর থেকে, যা আপনাদের জীবনে বেশ কিছু প্রভাব ফেলবে। এই মাসে আপনাদের জীবনে ইতিবাচক ও নেতিবাচক দুই দিক থাকবে। কর্কট রাশির জন্য ডিসেম্বর মাসে সময়টি ভালো যাবে এবং মনের ইচ্ছা পূর্ণ হবে, তবে সব ক্ষেত্রে সমান ভালো ফল পাওয়া যাবে না। প্রথমে জেনে নেব আপনাদের কর্মজীবন এবং ক্যারিয়ার কেমন কাটবে। বন্ধুগণ, ডিসেম্বর মাসে কেরিয়ার সম্পর্কিত খুব অনুকূল ফলাফল পাওয়া যাবে না এবং কঠোর পরিশ্রম করেও কর্মক্ষেত্রে স্বীকৃতি পাওয়া যাবে না। চাকরিজীবীদের জন্য এই মাসটা কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। আপনাদের পরিশ্রমের যথাযথ মূল্যায়ন নাও হতে পারে। অফিসের কাজের চাপ বেশি থাকবে, কিন্তু সেই অনুযায়ী প্রশংসা বা পুরস্কার কম মিলবে। তবে বন্ধুগণ, হতাশ হওয়ার কিছু কারণ নেই, কারণ মাসের দ্বিতীয়ার্ধে পরিস্থিতি উন্নতির দিকে যাবে। অফিসে সহকর্মীদের সাথে সম্পর্ক ভালো থাকার চেষ্টা করবে। কোনো ধরনের অফিস পলিটিক্স বা গসিপে জড়ানো এড়িয়ে চলবেন। বসদের সাথে যোগাযোগের স্পষ্টতা বজায় রাখবেন এবং নিজের কাজের প্রতি মনোযোগী থাকবেন। মাসের শেষের দিকে কোনো গুরুত্বপূর্ণ প্রজেক্ট সফলভাবে সম্পন্ন করার সুযোগ আসতে পারে। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য এই মাস নতুন সুযোগ নিয়ে আসতে পারে, তবে সেগুলো ধরতে হলে ধৈর্য ধরতে হবে। ইন্টারভিউয়ের জন্য ভালো প্রস্তুতি নেবেন এবং নেটওয়ার্কিং বাড়াবেন।
এবার জেনে নেব আপনাদের ব্যবসা বাণিজ্যের দিকটি কেমন যাবে। বন্ধুগণ, যারা ব্যবসায়ীরা রয়েছেন তাদের ক্ষতি হতে পারে অথবা মাঝারি লাভের পরিস্থিতি থাকবে এবং ব্যবসায় সাফল্য পেতে হলে কৌশল পরিবর্তন করতে হবে। একই ধাতে ব্যবসা চালিয়ে যাওয়া কিন্তু আপনার লসের খাতে যাবে। ব্যবসায়ীদের জন্য এই মাসটি মিশ্র ফলদায়ক। বড় কোনো বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে পরিকল্পনা করবেন। পুরনো ব্যবসায়িক কৌশল পরিবর্তন করে নতুন কিছু চেষ্টা করলে লাভবান হবেন। এবং যারা ব্যবসায়ীরা রয়েছেন অবশ্যই লোন বা কারোর কাছ থেকে টাকা ধার করার আগে দুবার ভাববেন, 10 বার ভাববেন, কারণ এক্ষেত্রে অর্থাৎ ডিসেম্বর মাসে আপনার লাভের আশা খুব কম রয়েছে। পার্টনারশিপ ব্যবসায়ীদের সতর্ক থাকতে হবে। পার্টনারের সাথে সবকিছু পরিষ্কারভাবে আলোচনা করবেন এবং কোনো লিখিত চুক্তি না করে বড় সিদ্ধান্ত নেবেন না। আর্থিক লেনদেনের ক্ষেত্রে স্বচ্ছতা বজায় থাকবে। ডিসেম্বরের মাসে ব্যবসায় ইতিবাচক পরিবর্তন আসতে পারে। মাসের শেষ দিকে নতুন ক্লায়েন্ট বা গ্রাহক পাওয়ার সম্ভাবনা থাকবে। যারা রপ্তানি আমদানির ব্যবসায় জড়িত তাদের জন্য কিছু ভালো সুযোগ আসতে পারে। খুচরা ব্যবসায়ীদের জন্য ডিসেম্বর মাস বছরের শেষ হওয়ায় ক্রেতার চাহিদা বাড়বে। ক্রিসমাস এবং নববর্ষের আগে ভালো বিক্রয় হতে পারে। সঠিক মার্কেটিং কৌশল প্রয়োগ করলে মুনাফা বাড়ানো সম্ভব হবে। তাই আপনার নিজ বুদ্ধিকে কাজে লাগান ব্যবসার ক্ষেত্রে, তবেই কিন্তু উন্নতি করতে পারবেন। এবার জানবো আপনাদের আর্থিক অবস্থা কেমন কাটবে। অর্থনৈতিক দিক শক্তিশালী থাকবে এবং জমি সংক্রান্ত বিষয়ে আগ্রহ বৃদ্ধি পাবে। এই মাসে আর্থিক দিক থেকে আপনারা মোটামুটি ভালো থাকবেন। নিয়মিত আয়ের উৎস স্থিতিশীল থাকবে, তবে হঠাৎ করে বড় অঙ্কের অর্থ আসবে এমন আশা না করাই ভালো। অপ্রত্যাশিত অর্থ লাভ হতে পারে। কারো কাছ থেকে পুরনো ধার ফেরত পাওয়া বা কোনো বিনিয়োগ থেকে রিটার্ন আসতে পারে। তবে খরচের দিকে নজর রাখতে হবে, কারণ বছরের শেষে উৎসব এবং পারিবারিক অনুষ্ঠানে খরচ বেড়ে যেতে পারে। নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে যে কোনো বড় সম্পত্তি ক্রয় বিক্রয় থেকে লাভ হতে পারে। যারা জমি বা বাড়ি কেনার কথা ভাবছেন তাদের জন্য এই সময়টি অনুকূল। রিয়েল এস্টেট বিনিয়োগ লাভজনক হতে পারে। অপ্রয়োজনীয় খরচ কমিয়ে সঞ্চয় বাড়ানোর দিকে মনোযোগ দিবেন। বাজেট করে খরচ করলে মাসের শেষে হাতে ভালো টাকা থাকবে। ঋণ থাকলে সেটা পরিশোধের চেষ্টা করবেন। নতুন কোনো বড় লোন নেওয়া থেকে বিরত থাকবেন। শেয়ার বাজারে বিনিয়োগ করতে চাইলে অভিজ্ঞ কারো পরামর্শ নিয়ে এগোবেন। মাসের মাঝামাঝি সময়ে বাজারে অস্থিরতা দেখা দিতে পারে। এবার জেনে নেব আপনাদের শিক্ষা এবং পড়াশোনার দিকটি কেমন যাবে। পড়াশোনায় ভালো অগ্রগতি পাওয়া যাবে এবং একাগ্রতা ও ধরে রাখার ক্ষমতা দুর্দান্ত হবে। ছাত্রছাত্রীদের জন্য ডিসেম্বর মাস খুবই ভালো। আপনাদের পড়াশোনায় মন বসবে, কঠিন বিষয়গুলি সহজে বুঝতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিলে এগিয়ে যাওয়া সম্ভব হবে। স্কুল বা কলেজের পরীক্ষায় ভালো ফল করার সম্ভাবনা প্রবল। নিয়মিত পড়াশোনা চালিয়ে যাবেন এবং শিক্ষকদের সাথে যোগাযোগ থাকবে। কোনো বিষয়ে সমস্যা হলে লজ্জা না পেয়ে প্রশ্ন করবেন। মে, অগস্ট এবং নভেম্বর ডিসেম্বর মাসে প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পেয়ে সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা থাকবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য ডিসেম্বর মাস খুবই গুরুত্বপূর্ণ। এই সময়ে কঠোর পরিশ্রম করলে সাফল্য আসবে। উচ্চশিক্ষার জন্য যারা আবেদন করছেন তাদের জন্য ভালো খবর আসতে পারে। বিদেশে পড়ার সুযোগ পাওয়ার সম্ভাবনা থাকছে। স্কলারশিপ বা আর্থিক সহায়তা পাওয়ার চান্স বাড়বে। প্রজেক্ট বা অ্যাসাইনমেন্ট সময় মতো শেষ করার দিকে মনোযোগ দিবেন। গ্রুপ স্টাডি করলে ভালো ফল পাওয়া যাবে। অনলাইন কোর্স বা নতুন দক্ষতা শেখার জন্য এই মাস উৎকৃষ্ট। এবার জানবো আপনাদের প্রেম সম্পর্ক কেমন কাটবে। বন্ধুগণ, প্রেম সম্পর্কে কোনো বদ অভ্যাসের কারণে সমস্যা হতে পারে। প্রেমিক প্রেমিকার মধ্যে এই মাসে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে যা সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি করবে। পার্টনারের সাথে খোলামেলা কথা বললে অনেকটাই সমাধান পাবেন এবং একে অপরের অনুভূতি বোঝার চেষ্টা করবেন। সন্দেহ বা ঈর্ষা থেকে দূরে থাকবেন। বিশ্বাস সম্পর্কের ভিত্তি এবং সেটা আপনাদের অবশ্যই বজায় রাখতে হবে। পার্টনারের পরিবারের সাথেও ভালো সম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন। যারা সিঙ্গেল বা নতুন সম্পর্কে জড়িয়েছেন বা খুঁজছেন তাদের জন্য এই মাসে কারো সাথে দেখা হতে পারে। সামাজিক অনুষ্ঠান বা বন্ধুদের মাধ্যমে নতুন পরিচয় হতে পারে। তবে তাড়াহুড়ো না করে ধীরে ধীরে সম্পর্ক এগিয়ে নিয়ে যাবেন। দীর্ঘদিনের সম্পর্কে থাকা প্রেমিক এবং প্রেমিকারা বিয়ের পরিকল্পনা করতে পারেন। পরিবারের সাথে এ বিষয়ে আলোচনা করার জন্য এই মাস অনুকূল। তবে সব পক্ষের মতামত শুনে সিদ্ধান্ত নেবেন। মাসের দ্বিতীয়ার্ধে রোমান্টিক মুহূর্তের সুযোগ বাড়বে। পার্টনারের সাথে কোয়ালিটি টাইম কাটানোর চেষ্টা করবেন। ছোট ছোট সারপ্রাইজ বা উপহারের সম্পর্কে মিষ্টতা বাড়াবে। তাই অবশ্যই আপনার বন্ধু কিংবা আপনার প্রেমিক বা প্রেমিকাকে এন্টারটেনমেন্ট করার জন্য এবং কিছুটা খুশি করার জন্য আপনারা যে কোনো ছোটোখাটো সারপ্রাইজ গিফট দিতে পারেন।
এরপরেই আমরা জেনে নেব আপনাদের পারিবারিক জীবন কেমন কাটবে। বন্ধুগণ, পারিবারিক পরিবেশ মোটামুটি শান্তিপূর্ণ থাকবে। পরিবারের সদস্যদের সাথে সময় কাটানোর সুযোগ বেশি পাবেন। বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজন সাহায্য করবে। পরিবারের কেউ বিপদে পড়লে আপনার সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ঘরে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে যা সবাইকে একসাথে নিয়ে আসবে। বিবাহ, বাগদান বা জন্মদিনের অনুষ্ঠান হতে পারে। এসব অনুষ্ঠানে আনন্দময় পরিবেশ থাকবে। বাবা মায়ের সাথে সম্পর্ক ভালো থাকবে। তাদের স্বাস্থ্যের যত্ন নেবেন এবং প্রয়োজনীয় সময়ও দেবেন। ভাই বোনেদের সাথে সম্পর্ক মধুর থাকবে এবং একে অপরকে সাহায্য করার মানসিকতা থাকবে। যৌথ পরিবারে থাকলে কিছু ছোটখাটো মতভেদ হতে পারে, তবে তা সহজেই সমাধান হতে পারে। ধৈর্য ধরে সবার কথা শুনবেন এবং বুদ্ধিমানের মতো সমাধান খুঁজবেন। বন্ধুগণ, বাড়িতে কোনো মেরামতি বা সংস্কারের কাজ চলতে পারে। নতুন আসবাবপত্র বা ইলেকট্রনিক্স কেনার পরিকল্পনা হতে পারে এবং বাড়ির পরিবেশ সুন্দর রাখার জন্য ছোট ছোট পরিবর্তন করতে পারেন। এবার জানবো আপনাদের দাম্পত্য জীবন কেমন কাটবে। যারা বিবাহিতরা রয়েছেন তাদের জন্য এই মাস মিশ্র ফলদায়ক। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে, তবে কিছু মুহূর্তে ছোট ছোট মতবিরোধ হতে পারে। একে অপরের প্রতি ধৈর্যশীল হতে হবে এবং বোঝাপড়া বজায় রাখতে হবে। কাজের চাপের কারণে একে অপরের জন্য সময় কম পাওয়া যেতে পারে, তবে যতটা সম্ভব একসাথে সময় কাটানোর চেষ্টা করবেন। সাপ্তাহিক ছুটির দিনে কোথাও ঘুরতে যাওয়া বা বাড়িতে একসাথে কিছু করার পরিকল্পনা করবেন। সন্তানদের নিয়ে যৌথভাবে পরিকল্পনা করবেন। তাদের পড়াশোনা বা অন্য কার্যক্রমে দুজনেই সমানভাবে সময় দেবেন। পরিবার হিসেবে একসাথে সময় কাটানোর সম্পর্ক মজবুত থাকবে। আর্থিক বিষয়ে একসাথে সিদ্ধান্ত নেবেন। বাজেট তৈরি করে খরচ করলে ভালো হবে। কোনো বড় কেনাকাটার আগে দুজনের মতামত নেবেন। যাদের সন্তান নেই এবং সন্তান নেওয়ার পরিকল্পনা করছেন তাদের জন্য এই মাস অনুকূল নয়। চিকিৎসকের পরামর্শ নিয়ে এগোবেন। এবার জানবো আপনাদের স্বাস্থ্যগত দিক কেমন যাবে। বন্ধুগণ, স্বাস্থ্যের দিক থেকে সতর্ক থাকতে হবে। শরীর ভালো রাখার জন্য খেলাধুলায় সময় দেওয়া প্রয়োজন রয়েছে। নিয়মিত ব্যায়াম এবং যোগাসন করলে শরীর ফিট থাকবে। খাবার দাবারের দিকে বিশেষ নজর দেবেন এবং স্বাস্থ্যকর খাবার খাবেন। ঠান্ডা লাগা, কাশি, জ্বরের মতো সাধারণ সমস্যা হতে পারে। শীতকাল, তাই উষ্ণ পোশাক পরবেন এবং ঠান্ডা থেকে নিজেকে রক্ষা করবেন। যথেষ্ট জল পান করবেন, পুষ্টিকর খাবার খাবেন। মানসিক চাপ বা দুশ্চিন্তার সমস্যা হতে পারে। কাজের চাপ বা পারিবারিক দায়িত্ব মাথায় নিয়ে অতিরিক্ত চিন্তা করবেন না। মেডিটেশন বা প্রাণায়াম করলে মন শান্ত থাকবে। পর্যাপ্ত ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। দাঁত বা মাড়ির সমস্যা হতে পারে। দাঁতের যত্ন নেবেন এবং প্রয়োজনে ডেন্টিস্টের সাথে কথা বলবেন। হঠাৎ কোনো পুরনো রোগ মাথাচাড়া দিতে পারে, তাই নিয়মিত আপনার শরীর চেক আপ করাবেন। পেটের সমস্যা যেমন বদহজম, গ্যাস হতে পারে, তাই ভাজা মশলাদার এবং বাইরের খাবার, ফাস্ট ফুড এইসব খাবার আপনারা এড়িয়ে চলবেন এবং আপনারা হালকা সহজপাচ্য খাবার খাবেন, ফলমূল এবং সবজি বেশি করে খাবেন। যানবাহন চালানোর সময় অবশ্যই সতর্ক থাকবেন, দুর্ঘটনার সম্ভাবনা থাকতে পারে, তাই সাবধানে গাড়ি চালাবেন এবং ট্রাফিক নিয়ম মেনে গাড়ি চালানোর চেষ্টা করবেন। তো বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, উপকারে আসলো এবং আপনাদের অনেক অজানা বিষয় আমি সমাধান করতে পারলাম। বন্ধুগণ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের মধ্যে। জয় রাধে গোবিন্দ।